2019 সালে পাঁশকুড়া পঞ্চায়েত সমিতির সহ সভাপতি কুরবান শাহ খুনে মূল অভিযুক্ত আনিসুর রহমানকে 5 বছর জেল বন্দি থাকার পর শর্ত সাপেক্ষে মুক্তি দিল সুপ্রিম কোর্ট। 2019 সালের নবমীর রাতে নিজের দলীয় কার্যালয়ে খুন হন তৎকালীন পাঁশকুড়া পঞ্চায়েত সমিতির সহ সভাপতি কুরবান শাহ। সেই মামলায় মূল অভিযুক্ত করা হয় পাঁশকুড়ার দাপুটে নেতা আনিসুর রহমানকে। সেই মামলায় দীর্ঘ 5 বছর জেলবন্দি থাকার পর সুপ্রিম কোর্টে শর্ত সাপেক্ষে জামিন পেল আনিসুর রহমান। জানা যায়, তিনি জেলাতে আসতে পারবেন না, কলকাতায় থাকতে হবে তাকে। স্থানীয় থানায় প্রতিদিন হাজিরা দিতে হবে। কুরবান শাহ খুনের সাক্ষীদের কোনোভাবেই প্রভাবিত করতে পারবেন না। এই মর্মে সুপ্রিম কোর্টে জামিন পেয়েছেন আনিসুর। বারবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্ন সভা থেকে আনিসুর রহমানের প্রসঙ্গ তুলেছেন। তিনি বলেছেন, মিথ্যে মামলায় আনিসুরকে বছরের পর বছর জেলে রেখে দেওয়া হয়েছে। যদিও আনিসুর রহমানের জামিনের খবর পাওয়ার পর আনন্দে মাতেন তার অনুগামীরা। বাজি ফাটিয়ে দলীয় স্লোগান দিয়ে আনন্দে মেতে ওঠেন তারা। তারা জানাচ্ছেন, এতদিন পর্যন্ত আনিসুর রহমানকে মিথ্যে মামলায় ফাঁসানো হয়েছিল। আগামী দিনে তদন্ত হলে তিনি নির্দোষ প্রমাণিত হবেন।
হ্যাঁ, আজকে মহামান্য সুপ্রিম কোর্ট ওনাকে কন্ডিশনাল বেল দিয়েছে। কন্ডিশনালটা আমরা পুরোটা এখন পাইনি, যেহেতু সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে আপলোড হয়নি। তবে যেটা জানতে পেরেছি, কলকাতা বাইরে যাওয়া যাবে না, কোনো সাক্ষীকে ভয় দেখানো যাবে না, কেস তাড়াতাড়ি শেষ করতে হবে। এবং বেলটা যে কন্ডিশনাল দিয়েছে, মানে বেকসুর খালাস হয় না, এটা মনে রাখতে হবে। আর ওই নাচানাচি, কুদাকুদি, অ্যাগ্রেসিভ, কভি খুশি কভি গম হওয়ার দরকার নেই। আমার ভাই তৃণমূল করতো, তৃণমূলের কুরবান শাহ তৃণমূল করতো, তৃণমূলের নেতারা আমি বিচার চাচ্ছি। বিচার চাইতে যে আমার উপরে নানা ধরনের, আমার, ইমরান, আমার ফ্যামিলির উপরে মিথ্যা মিথ্যা কেস দিচ্ছে। দেখা যাক তারপরে কি করে। বিচার চলবে, বিচার ছেড়ে আমরা পালাবার লোক নয়। দেখা যাক কত দূর যেতে হয়, আইনি লড়াইয়ে আমি যাব। আর আশা করছি বিচার খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। আমরা আইনের উপরে আশাবাদী। আমার নাম আফজাল শাহ, কোরবানের।
আনিসুর রহমান ছাড়া পেলেন, শুধু সারা জেলা জুড়ে মানুষ আজকে আনন্দ উচ্ছ্বাসে আছে। কারণ দীর্ঘদিন ধরে জেলার এক কুচক্রী চক্রান্ত করে আনিসুর রহমানকে ফাঁসানোর চেষ্টা করেছিলেন। ক্ষণিকের জন্য তিনি হয়তো সফল হয়েছেন, কিন্তু আইনের প্রতি আমরা আস্থাশীল ছিলাম। আলটিমেট মহামান্য সুপ্রিম কোর্ট আনিসুর রহমানকে জামিন দিলেন। তাই আমরা আনিসুর রহমানের পরিবার থেকে শুরু করে এলাকার মানুষ, পাঁশকুড়া মানুষ নতুন করে তার অভিভাবককে ফিরে পেলেন।
মুখ্যমন্ত্রী বারবার বিভিন্ন সভা থেকে বারবার নাম না করে একজনের কথা বলেছিলেন, যার কারণে আনিসুর রহমান জেলে ছিলেন।
হ্যাঁ, আমাদের জেলার যে গদ্দার, যখন আনিসুর রহমানের উত্থানকে তিনি মেনে নিতে পারছিলেন না। আনিসুর রহমান জঙ্গলমহল থেকে শুরু করে নন্দীগ্রাম টোটাল লড়াই আন্দোলনে আনিসুর রহমান নেতৃত্ব দিয়েছিলেন।
তিনি টাকা খরচ করে ফুটেজ খেয়ে হয়তো নেতা সেজেছেন। আনিসুর রহমানকে শুরু থেকে তার চক্রান্ত করে আনিসুর রহমানকে পিছিয়ে ফেলে দেওয়ার চক্রান্ত করেছিলেন। তাই যাতে আনিসুর রহমান আগামী দিনে বড় নেতা না হতে পারে, তিনি শুরু থেকে চক্রান্ত করে আনিসুর রহমানকে নানাভাবে নানা কৌশল করে আনিসুর রহমানকে আটকানোর চেষ্টা করছে। জ্বলন্ত আগুনকে কোনোদিন নেভানো যায় না।
সেক্ষেত্রে এতদিন পর আনিসুদ্দা ছাড়া পাচ্ছেন, তিনি তার পুনরায় রাজনৈতিক জীবন পুনরুদ্ধার করতে সক্ষম হবেন?
নিশ্চিত, আগেই বললাম, জ্বলন্ত আগুনকে কোনোদিন নেভানো যায় না। আনিসুর রহমান হচ্ছে ব্র্যান্ড, মানুষের হৃদয়ে, গরিব মানুষ, খেটে খাওয়া মেহনত মানুষের, যাকে মাসিয়ারা বলা হয়, তাকে সে হচ্ছে আনিসুর রহমান।
আপনার নাম আর?
আমার নাম মহিদুল ইসলাম, আমি তার পরিবারের সদস্য।
সম্পূর্ণ একটি সার্কাস দল, কারণ আমরা বিভিন্ন ক্ষেত্রে তাদের এই সার্কাস আমরা দেখতে পাই। 2019 সালে পাঁশকুড়া পশ্চিম বিধানসভাতে তৃণমূলের নেতা আনিসুর রহমান তৃণমূলের আরেক নেতা কোরবান শাহকে হত্যা করে। কারণ এদের হচ্ছে উদ্দেশ্য কে বড় নেতা হবে, নিজেদের গোষ্ঠীদ্বন্দ্বে জেরবার। তৃণমূলে বিভিন্ন রকম গোষ্ঠী আছে, ভাইপো তৃণমূল, পিসি তৃণমূল, তিনি কি তৃণমূল সে তিনিই জানেন। আর যারা ব্লক চালাচ্ছে তৃণমূল যারা রয়েছে তারা কি তৃণমূল, ভাইপো না পিসি তৃণমূল। তাই এরকম গোষ্ঠীদ্বন্দ্বে এরা জেরবার। এদেরকে নিয়ে আমাদের অত মাথা ব্যথা নেই। ভারতীয় জনতা পার্টি সর্ববৃহৎ দল, কে আনিসুর কে কি সেটাকে নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নেই। দেখুন, শুভেন্দু অধিকারী আমাদের ভারতীয় জনতা পার্টির বিরোধী দলের নেতা, তার সেরকম এখনও তিনার এখনও সেরকম খারাপ সময় আসেনি যে আনিসুর রহমানকে মিথ্যা মামলায় ফাঁসাবে। আর মিথ্যা মামলায় ফাঁসিয়েছে কিনা পশ্চিমবঙ্গ যে জুডিশিয়ারি ব্যবস্থা রয়েছে সেই জুডিশিয়ারি ব্যবস্থাতেই প্রমাণিত হয়ে যাবে। তো একটা জিনিস বলবো যে যে কোনো খুন বা হত্যা নিন্দনীয়। সেখানে তিনি হত্যা করে একজনকে তিনি জেলে গিয়েছিলেন, তো জামিন পেয়েছেন, সম্পূর্ণ তো হয় মানে হয়ে যায়নি, ছাড়া পেয়ে যায়নি। তো তিনি তার জুডিশিয়ারি ব্যবস্থায় তার কঠোর শাস্তি যাতে হয় সেটা আমরা <clears throat> চাইব। তো আনিসুরকে নিয়ে আমাদের সেরকম কোনো মাথা ব্যথা নেই।
P99 Hotel and Restaurant, Narayangarh bypass, Paschim Medinipur. আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, bread omelette, bread toast, dosa, idli, sambar বড়া সহ অন্যান্য আইটেম। দুপুরের খাবারে পাবেন ভেজ ও নন ভেজ আইটেম, লাউ চিংড়ি, চিংড়ি মালাইকারি ও ইলিশের নানান পদ, ভাত, খাসি ও মুরগির মাংস। রাতের খাবারে থাকছে একাধিক ইন্ডিয়ান ও নন ইন্ডিয়ান সুস্বাদু ও সুস্বাস্থ্যকর খাবার। সুলভ মূল্যে ও পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, P99 Hotel and Restaurant, Narayangarh bypass, Narayangarh, Paschim Medinipur. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানে খাবারের অর্ডার নেওয়া হয়।